বন্ধু, শুভ সকাল। আর আমিও চলে এসেছি রান্নাঘর মানে ভোগ ঘরে, মায়ের প্রসাদের যেখানে ভোগ দেওয়া হয় মাকে, সেখান থেকে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। আর আজ কিন্তু এখান থেকেই শুরুটা করলাম। আর চলুন, আমিও আজকে বেশিক্ষণ থাকবো না, তবু আপনাদেরকে কিছুটা দেখিয়ে দিই। আগে দেখুন, দর্শন করুন ভোগ। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে সবসময় জানেন, তাই ভোগ দর্শন। এই দেখুন, এখানে আসন, জল, নুন, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন, এই যে পঞ্চব্যঞ্জন, পঞ্চব্যঞ্জন দিয়ে এখানে ঠাকুরের ভোগ, রামকৃষ্ণদেবের ভোগ 22.5 চালের, এই 12.5 চালের ভোগ রামকৃষ্ণদেবের। তাই এটা সবাই দর্শন করুন, সকলে দর্শন করুন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, এটা আমরা সবসময় জানি, তাই দর্শন করুন। আর দেখুন, যখন আরতি চলে 10:30 থেকে 11টা এই মায়ের মন্দির খোলা থাকে, 52 তিথি বাদ দিয়ে। 52 তিথিতে তিথি পড়লে কিন্তু সেদিন খোলা থাকে, আর ওখান থেকেই মা ভোগ দর্শন করেন। এই যে, আচ্ছা, আরেকটা তথ্য আছে, এই যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন মায়ের, এই গেটটা কিন্তু 10টার সময় খুলে দেওয়া হয় এই দিকের। হ্যাঁ, এখান থেকে দৃষ্টিভোগ হয় আর কি। ও, আর ওই দিকে যে আমরা যেগুলো যে গেট থেকে দেখি মাকে, সেগুলো 10:30টায় খোলা হয়, কিন্তু এই গেট সকাল 10টার সময় খোলা হয়ে যায়, মানে সকালের মধ্যে রেডি হয়ে যায়।
10টার মধ্যে তুলে নিবেদন আর বোন করে নিতে হবে।
ও আচ্ছা,
হ্যাঁ, ওটা ওদিকে যাও, ওদিকে ওদিকে তুলো।
তাহলে এটা 10টার মধ্যে রেডি হয়ে যায়।
ওদিকে হয়ে গেছে, এটা তুলো।
আচ্ছা, আর এখানে দেখুন মায়ের ভোগ, মায়ের ভোগ তো দেখিয়েছি। এখানে 22.5 চালের মায়ের ভোগ। তা দেখুন এখানেও ওই যে 22.5 চালের ভোগ, ওখানেও কিন্তু আসন, জল, নুন, এখানে 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে মায়ের ভোগ, মা আদ্যাশক্তির ভোগ এটি। তাই আপনারা দর্শন করুন সকল। আর এখানে রাধা মাধবের ভোগ, এবারে ভোগ কাটা হবে, এই যে দাদা ভোগ কাটবেন, এই যে 32.5 চালের দেখুন কিভাবে ভোগ মেশানো হয়। এখানেও পঞ্চব্যঞ্জন আছে, দেখুন, ওই দেখুন মিশিয়ে দিল। তাই এইভাবেই মেশানো হয় প্রত্যেক দিন ভোগ, এই যে এইভাবেই মেশানো হয় মায়ের ভোগ, এভাবেই মেশানো হয় প্রত্যেক দিন। এবারে কিন্তু ভোগ চারদিকে ভাগ হয়ে যাবে, কারণ আগে মেশানো না হলে ভোগ কিন্তু ছোঁয়া হয় না। এই যে এটাই আপনাদেরকে দেখানো ছিল, এটা দেখালাম আপনাদেরকে। আর চলুন এবারে নিচে যাই, বেশিক্ষণ থাকলে ওদের ডিস্টার্ব হয়, কারণ কাজের ডিস্টার্ব হয়, তাই আমিও তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর চলুন, আজকে কিন্তু আর মায়ের প্রসাদ খাওয়ার ঘরে গেলাম না, কারণ আজকে অনেকটাই কাজ আছে, আপনারা জানেন না সোমবার। টাটা সবাইকে। আর না চলুন দেখাতে দেখাতে আপনাদেরকে যাই, চলুন, তাই চলে যাচ্ছি দেখাতে দেখাতে। এই যে আবার কালে আসবো শিমুলদা। আর আমিও বেরিয়ে এলাম, যেমন আসি প্রত্যেক দিন, এই যে এদিক থেকেই এখন আসা যাওয়া। ওদিকে ওদের কি কারণে চাবি দেওয়া আছে জানি না, হয়তো ওনাদের ব্যাপার সেটা, যেদিক দিয়ে সুবিধা হয় ওনারা সেটাই করেন। এই যে এই দেখুন, আদ্যাপীঠের ব্যবস্থাই আলাদা, খুব সুন্দর ব্যবস্থা, কারো কোনো অসুবিধা হবে না। আর আপনাদেরকে একদিন যেখানে পৈতে হয়, যেখানে অন্নপ্রাশন্ন হয়, সেগুলোও কিন্তু ঘুরে দেখাবো। আর এই যে কালকে আপনাদেরকে দেখালাম প্রসাদের ঘর, এটা জুতো রাখার ঘর, বিনা পয়সায় একদম জুতো রাখা হয়। তা এইসবই দেখালাম। আর যুগল মন্দির তো আপনাদেরকে আগে দেখিয়েছি, আর কালকে আবার আপনাদেরকে সব কিছু দেখাবো। আর এই যে প্রসাদ কাটা হলো, এবার নিয়ে আসছে, দেখুন প্রত্যেক জায়গায় এরকম গাড়িতে গাড়িতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে চলে যায়। এই যে দেখুন, বাবা লেগে গেছিলো দিদি। তা চলুন, এইভাবেই আমার প্রত্যেকটা দিন কাটে, আপনাদেরও আমার সঙ্গে প্রত্যেকটা দিন কাটে। কত সুন্দর জায়গা বলুন তো, একবার এলেই মনে হয় যে আর যাবো না বাড়ি, এরকমই মনে হয়। আর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন, কারণ এই যে শ্যুট চলছে এখানে অন্নপ্রাশন, আজ অন্নপ্রাশন্ন, এই যে অন্নপ্রাশন্ন হচ্ছে, শ্যুট চলছে দেখুন। আর এখানে খুব সুন্দরভাবে অন্নপ্রাশন্ন হয়, পৈতেও হয়, আবার শ্রাদ্ধের কাজও হয়। বাচ্চাটা হাসছে দেখুন। তাই এইগুলোই আপনাদেরকে প্রত্যেকদিন শেয়ার করি, প্রত্যেক দিনকার দিন। আর আজকে তো মহাদেবের সোমবার যেহেতু, তাই বাবার বার, আমারও যেহেতু সোমবার, তাই বাবার কাছে সবার জন্য মঙ্গল কামনা করি, আপনারাও করে নিন। আর এবারে আমি বাড়িও চলে যাচ্ছি, বাড়ি যাওয়ার পথে এই ভিডিওটা বানাচ্ছি আমি, আজ আর কোথাও দাঁড়াবো না। আর এই যে আমিও বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আমার ডলিদি, আর শরীরটা ওনার খারাপ, আর 2-3 দিন শরীরটা খারাপ ছিল, হাসপাতাল বাড়িতে ছিলেন, এখন একটু সুস্থ হয়ে এসছেন। ইনি আমার ডলিদি, মানে এখানকার মা আর কি, ডলি মা। তা আমি এবার বাড়ি চলে যাচ্ছি। এই যে চলুন, এটা আজকে আদ্যাপীঠের এই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আর আমি ভোগঘর দিকে গেলাম না, মানে ইয়েতে। চলুন, পুজো ওইখানে ছোট মন্দিরে, এখানে হয়ে গেছে ছোট মন্দিরে, আদি মন্দিরে পুজো দিন। সবাই দাঁড়িয়ে আছেন, পুজো দিতে এসছেন। 10:30টার থেকে 11টার মধ্যে যা পুজো দিতে হবে বড় মন্দিরে, ছোট মন্দিরে কিন্তু একদম সকাল থেকে 12টা পর্যন্ত পুজো দেওয়া যায়। আর এখানে 11:45 একটা অঞ্জলি হয়, কিন্তু আজ আর আমার দাঁড়াবার সময় নেই, তাই আমিও চলে যাচ্ছি প্রণাম করে। চলুন সকলে চলে যাচ্ছি।
এই বাবা, এদিকে আয়। ওমা, তুমি কি লাইন দাও ওখানে? ওই যে ওনারা উঠছে, এই বাবা, এদিকে আয়।
তাই এখনকার মতো এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। অবশ্যই সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন। জগৎ জননীর কাছে একটাই কামনা, আমরা যেন সবাই একসাথে ভালো থাকতে পারি। কি সুন্দর লাগছে যে পুজোর ডালা আনছে। তাই এটাই আপনাদের সাথে আজকে আমার মানে শেয়ার করার ছিল। আবার আপনাদের সাথে সন্ধেবেলা দেখা হচ্ছে, আমি অবশ্যই ভিডিও নিয়ে আসব। চলে যাচ্ছি আমি এখন, আর সন্ধেবেলা আসবো। সবাই ভালো থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব যারা করেননি এখনও একটু করে দেবেন। টাটা।